আমরা যাদের বিনিময়ে একটি রাষ্ট্র পেয়েছি, একটি বাংলাদেশ পেয়েছি, যাদের বিনিময়ে এই স্বৈরাচার শেখ হাসিনাকে আমরা বিতাড়িত করতে সক্ষম হয়েছি, আমরা প্রত্যেকজনের পরিবারের খোঁজখবর আমরা রাখার জন্য পরিশ্রম করে দলকে একটি জায়গায় নিয়ে এসেছে। এই এনায়েতনগর ইউনিয়ন বিএনপি করার ক্ষেত্রে যাদের যে ভূমিকা ছিল, এটা কিন্তু আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান সবই জানে। আমাদের মাধ্যমে ইনি কিন্তু উপলব্ধি আছেন যে কোন কোন নেতা দলের জন্য কি কি কাজ করেছেন। তা আমরা দীর্ঘ 17 বছর যে কাজটি করতে পারিনি, আমরা ইনশাল্লাহ আজকে থেকে আমাদের দলের সাথে যারা সম্পৃক্ত ছিলেন, দলের জন্য কাজ করেছেন, দলের জন্য শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন, এর ভিতরে যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন, দুনিয়ার থেকে ছেড়ে চলে গেছেন, আমরা সকলের রুহের মাগফিরাত কামনা করছি। পাশাপাশি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে দলটি দিয়ে গেছেন আমাদের, সেই দলটি ধরে রাখার জন্য যাদের শ্রম ছিল, ত্যাগ ছিল, কষ্ট ছিল, সেটাকে আমরা ধরে রাখার জন্য তাদেরকে স্মৃতিচারণ করবো এবং তাদের পরিবারের সাথে আমাদের যে সম্পর্ক সেটা আরো বাড়াবো। কারণ তারা আমাদের দলের জন্য অনেক কিছু করে। মুক্তার ভাই ছেলে আছেন, কথা বলার সময় তার চোখে পানি পড়ে গেছেন, তার মনের ভিতরে একটু হইলেও কষ্ট আছে। আজকে যদি চোখে পানি না আসে, তার মুখে একটা আনন্দ থাকতো যে আমি আজকে আমার বাবা নেই, কিন্তু আমি এখানে আমার বাবাকে খুঁজে পেয়েছি, আমার চাচাকে খুঁজে পেয়েছি, আমার ভাইকে খুঁজে পেয়েছি। সেটা সে উপলব্ধি করতে পারতো, ধারণা করতে পারতো। আমরা তার যে কষ্ট, আমরা যাদের বিনিময়ে একটি রাষ্ট্র পেয়েছি, একটি বাংলাদেশ পেয়েছি, যাদের বিনিময়ে এই স্বৈরাচার শেখ হাসিনাকে আমরা বিতাড়িত করতে সক্ষম হয়েছি, আমরা প্রত্যেকজনের পরিবারের খোঁজখবর আমরা রাখি। আমরা যে পরিবার ঐক্যবদ্ধভাবে সবাই একসাথে থাকবো, একসাথে মিলেমিশে থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে 19 দফা বাস্তবায়ন এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করার লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে সেটা বাস্তবায়িত হয়। যে পুরো টোটাল আয়োজনটা আমি যতটুকু জানি সবার সাথে যোগাযোগ করে উনি আয়োজনটা করেছেন। এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় দল বিএনপির পক্ষ থেকে, জনাব তারেক রহমানের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমরা প্রত্যেক এখানে যারা উপস্থিত সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এবং আজকে এই এনায়েতনগরে যারা মারা গেছে সকালের রুহের মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি।